ভাইরে, তাণ্ডব সিনেমা নিয়ে যা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে, নায়িকার একটা চরম লেভেলের গুঞ্জন চলতেছে তাণ্ডব নিয়ে। ভাই একটা কথা বলতে পারি, রায়হান রাফি অন্তত কাস্টিংয়ে ভাই দুর্দান্ত লেভেলের চমক দিবে। তাণ্ডব তাণ্ডবময় হতে যাচ্ছে। আসন্ন মানে আসছে রবিবারেই কিন্তু তাণ্ডব সিনেমার মহরত হতে যাচ্ছে। শুক্রবারে হতো, বাট যেহেতু শুক্রবারে পবিত্র শবে বরাত পড়ে গেছে, সেই জন্য ব্যাপারটাকে পিছিয়ে নেওয়া হয়েছে। তার আগেও আসতে পারে ঘোষণা, তার আগেও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসতে পারে। নায়িকা কি হবে, কি কি হবে, এটা সময় বলে দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। তাণ্ডব সাকিবিয়ানদের আরেকটা উদযাপনের নাম হয়ে গেছে তাণ্ডব। ডেফিনেটলি মানে রোজার ঈদে কাঁপাবে Borbaab, কুরবানি ঈদকে নাচাতে আসতেছে শাকিব খানেরই তাণ্ডব, রায়হান রাফির তাণ্ডব, তুফানের পর তাণ্ডব। মানে ব্যাপারটা একটু অন্যরকম না, একটু ঝিলমিল, একটু উল্টাপাল্টা আউলা চলে লাগতেছে না? এ তো দিয়া কেন রায়হান রাফি শুরু করলো? এটা রাফি ভাই নিজেই বলছে যে তার একটা লাকি ওয়ার্ড তোতে তুফান, তোতে তাণ্ডব। সো দেখা যাক তাণ্ডব আসলে কি করতে পারে। তবে হ্যাঁ, ডেফিনেটলি রায়হান রাফির কাজ আসলে এটা মানে নতুন করে নতুনভাবে বলার কিছু নাই, আসলে প্রমাণিত হয়ে গেছে অলরেডি আমাদের মাঝে, সাকিবিয়ানদের মাঝে বিশেষ করে, যে রায়হান রাফি কি করতে পারে আর কি না করতে পারে, এটা কিন্তু জাস্ট একটা ঝলক দিয়ে কিন্তু বুঝে গেছে তুফান। তুফান রীতিমতো বাংলা ইন্ডাস্ট্রিকে নতুনভাবে ভাবাচ্ছে যে না, আমাদেরকে আসলে ধরতক্তা 30 লাখ টাকায় সিনেমা বানালে হবে না, অ্যাটলিস্ট মানসম্পন্ন সিনেমা বানাইতে হলে বাজেট দরকার, স্ক্রিপ্ট দরকার, সব কিছু দরকার, অ্যারেঞ্জমেন্ট দরকার, এটা বুঝে গেছে। সো সেখান থেকে রায়হান রাফি শাকিব খানকে নিয়ে বড় অ্যারেঞ্জমেন্টে তুফানের বাজেটকে ছাড়িয়ে যাচ্ছে তাণ্ডব, এটা বড় ব্যাপার স্যাপার, বড় আঙ্গিকে। সো নায়িকাটাও কিন্তু অনেক বড় পরিসরেই হতে হবে। ধরতক্তা মারব্রেক নায়িকা কি তাণ্ডবে আমরা আসলে বিশেষ করে সাকিবিয়ানরা চাই না। এখন রাফি ভাই গল্পের চরিত্রে কাকে সিলেক্ট করে রাখছে, কি আদৌ নায়িকা চূড়ান্ত হয়েছে কিনা, এটা জাস্ট সময় বলে দেবে। জাস্ট এতটুকু বলতে পারি যে নায়িকাটা আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন যে কি হচ্ছে আসলে, পুরা মাথা নষ্ট, কি হচ্ছে পুরা মাথা নষ্ট। জাস্ট এতটুকুই বলতে পারি যে কি হচ্ছে পুরোটাই মাথা নষ্ট। রাফি ভাই সবকিছুকে মাথা নষ্ট করে দিয়ে সবাইকে জাস্ট অবাক করে দিয়ে নতুনভাবে নতুন আঙ্গিকে তাণ্ডব নিয়ে আসতে যাচ্ছে আপনাদের মাঝে, সাকিবিয়ানদের মাঝে, বাংলা সিনেমা প্রেমীদের মাঝে। রায়হান রাফিরও কিন্তু একটা ভক্ত শ্রেণী তৈরি হয়েছে, রায়হান রাফিরও কিন্তু একটা ভক্ত শ্রেণী তৈরি হয়েছে ভাই। সো দেখা যাক না, let's see. আমরাও তো তাণ্ডব দেখতে চাই, তাণ্ডবের মতো করে উদযাপন করতে চাই। তাণ্ডব মিন হচ্ছে তাণ্ডব, একটা দারুণ কিছু হবে, রাইট? সো আমরা দেখতে চাই তাণ্ডবটা আসলে কি হয়, তাণ্ডবের নায়িকা আসলে কি হয়। তাণ্ডবের নায়িকা নিয়ে কিন্তু বেশ কৌতূহল আছে, নায়িকাটা কে হবে, কে হচ্ছে, কে হচ্ছে, একটা কিন্তু মানে আলোচনা চলছে সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই তাণ্ডবের নায়িকা অমুককে চাই, এমুককে চাই, তমুককে চাই, একটা কিন্তু অলরেডি একটা কিন্তু ট্রেন্ড শুরু হয়ে গেছে তাণ্ডবের ক্ষেত্রে। সো আমরা আশা করছি, আশা রাখছি, আশা করতেই পারি তাণ্ডব হবে সাকিবিয়ানদের আরও একটি কাঙ্ক্ষিত সিনেমার নাম। Borbaab যেরকম অলরেডি সাকিবিয়ানদের হৃদয়ে গেঁথে আছে, আশা করছি তাণ্ডবও সাকিবিয়ানদের হৃদয়ে গেঁথে যাবে। কারণ তাণ্ডব করছে তুফানের ডিরেক্টর, the বাংলাদেশের most superstar and celebrity director Raihan Rafi. So বুঝতেই পারছেন নায়িকা কি হবে, ভিলেন কি হবে।
জাস্ট মাথা নষ্ট, জাস্ট মাথা নষ্ট, জাস্ট মাথা নষ্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাণ্ডব Borbaad-এর আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।